قال رسول الله صلى الله عليه وسلم, হাদিসের মধ্যে আল্লাহর রসুল আমাদেরকে জানাইয়া দিলেন, ইউকালু লিসাহিবিল কোরআন, একজন কোরআনের হাফিজকে কিয়ামতের দিন বলা হবে, ইকরা, তুমি পড়তে থাকো, ওয়ারতাকি, এবং উপরের দিকে উঠতে থাকো। বলবে তুমি তেলাওয়াত করো, তেলাওয়াত করো আর সিঁড়ি দিয়ে উপর দিকে উঠতে থাকো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তোমরা যেভাবে তারতিলের সঙ্গে ধারাবাহিকতার সঙ্গে ধীরে ধীরে তেলাওয়াত করেছো, এভাবে তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে উঠতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, যেখানে গিয়ে তুমি কোরআন কারীমের সর্বশেষ আয়াতটা তেলাওয়াত করবা সেখানে হবে তোমার বাসস্থান। অর্থাৎ কোরআনে কারীমের মধ্যে কতগুলো আয়াত আছে? 6000 প্রসিদ্ধ, যেটা মানুষের ক্ষেত্রে প্রসিদ্ধ সেটা হচ্ছে 6666। কিন্তু যেটা বিশুদ্ধ, আমি গুনছি, নিজে গুনছি কোরআন খুইলা, 6236। এটা হচ্ছে বিশুদ্ধ। ওলামায়ে কেরাম সবাই এটাই বলেন এটা বিশুদ্ধ। আর যেটা প্রসিদ্ধ সেটা হচ্ছে 6666, বিশুদ্ধ হচ্ছে 6236। তাহলে একজন কোরআনে কারীমের হাফেজ একদম শুরু থেকে তেলাওয়াত শুরু করবে, একটা করে আয়াত পড়বে আর একটা করে তালা উঠবে। দেখা যায় জান্নাতের মধ্যে আল্লাহ তার জন্য 6236 তলা উপরে বাসস্থান বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা গেল কোরআনে হাফিজের মর্যাদা। যে ব্যক্তির সন্তান, যেই পিতা মাতার সন্তান কোরআনে কারীমের হাফিজ হবে, তার মর্যাদা কি? قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيه ألجم والده تاجا يوم القيامة। রাসূল বলেন, যেই ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করবে, কোরআনে কারীম পড়বে, ওয়ামিলা বিমা ফিহা, এবং কোরআনে যেভাবে বলা হয়েছে সেভাবে আমল করবে, যেটা হারাম সেটাকে হারাম বলে স্বীকার করবে, সেটা থেকে বেঁচে থাকবে, যেটা কোরআন আদেশ করেছে সেটা করবে, সেটা মানবে। রাসূল বলেন ওয়া আমিলা বিমা ফিহা, যেই ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করবে, উলজিমা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার পিতা মাতার মাথায় আল্লাহ নূরের মুকুট পরিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই নূরের আলোটা কেমন হবে? রাসূল বলেন দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে সূর্যের আলো যেমন, ওই আখিরাতের ময়দানে একজন হাফেজের পিতামাতার নূরের মুকুটের আলো তার চাইতেও বেশি হবে। তারপরে রাসূল বলেন লাউ কানা ফিকুম, রাসূল বলেন যদি তোমাদের মাঝে একজন কোরআনে হাফেজ থাকে, ফামা যন্নুকুম আমিলা বিহাজা। তাহলে তোমরা কি একটু চিন্তা করে দেখেছো তার মর্যাদা কতটুকু হবে? অর্থাৎ পিতা মাতার, হাফিজের পিতা মাতার মাথায় যদি এত সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হয়, তাহলে যেই ব্যক্তি কষ্ট করে হাফেজ হয়েছে তার মর্যাদা আল্লাহর কাছে কতটুকু, একটু চিন্তা করে দেখো। সাহাবায়ে কেরামকে রসুল বলেন, তাহলে আমাদেরও একটু চিন্তা করে দেখা দরকার যে একজন হাফেজ কোরআনের মর্যাদা আল্লাহ পাকের কাছে কতটুকু, আর জান্নাতে আল্লাহ তার জন্য কি মেহমানদারির ব্যবস্থা করেছেন।